ভিডিওটা শুরু করার আগে আসলে একটু হাসি পাচ্ছে, না হাসি যাই হোক, সিরিয়াস কথাবার্তা বলতে হবে। তো ভিডিওটা শুরু করার আগে আসলে আসলে নিজের পরিচয়টা দিয়ে দিই। আমি দেশের বাইরে থাকি, দেশের জন্য কি করি বা কি করেছি সেটা যদি বলি, সামান্যতম হলেও দেশের জন্য কিছু কন্ট্রিবিউট করি, রেমিটেন্স পাঠাই, দেশের অর্থনীতির সমৃদ্ধির জন্য একটু হইলেও কাজ করি। তো দেশের এই পার্টটা মানে একটু হইলেও বললাম আর কি। কেন বললাম সেটা বললি, সাকিব আল হাসান এখন global t20 league খেলছেন কানাডায়। সেখানে একজন দর্শক, একজন প্রবাসী ভাই তাকে দেশের বর্তমান ইস্যু নিয়ে একটা ইয়ে বলেছিলেন। সেখানে সাকিব বারবার তাকে প্রশ্ন করেছেন যে আপনি দেশের জন্য কি করছেন? সো উনি বলেছে যে আমি আমার ফ্যামিলির জন্য করছি, আমি দেশের জন্য কি করব? দেশের জন্য আমি তো এমপি না যে আমি দেশের জন্য করবো, আমি আমার ফ্যামিলির জন্য করছি। আপনি একজন এমপি, আপনি দেশের জন্য কি করছেন? এরকম একটা কথাবার্তা চলে। বাট একটা ব্যাপার হাসি পেল শুনে, সেটা হচ্ছে সাকিব বারবার বলেছেন আপনি দেশের জন্য কি করেছেন। সাকিব ভাই, আমার কোয়েশ্চেনটা হচ্ছে আপনি দেশের জন্য কি করেছেন? আপনি দেশের জন্য যেগুলো করেছেন, শুরুতে একটু এইগুলা একটু আপনার মানে আমার যারা আমাকে দেখছেন বা জানেন সাকিব ভাই আমাদের দেশের জন্য কি করছেন সেটা একটু আমি আপনাদেরকে বিস্তারিত মানে উল্লেখযোগ্য যে জিনিসগুলো সাকিব ভাই আমাদের জন্য করেছেন সেগুলো একটু শোনাই, তারপরে আসলে আমি সেকেন্ড পার্টে আসছি। বেশ কয়েকটা অভিযোগ আছে, সবগুলার এক্সাক্ট ডেট এবং যে প্রতিষ্ঠানগুলোর থেকে বা যে পত্রিকাগুলোর থেকে আমি নিউজগুলো কালেক্ট করেছি সেগুলো বলার জন্য আমি একটু লিখে রাখছি। তো প্রথমটা বলি, 2015 সালে জনকণ্ঠের একটা প্রতিবেদনে উঠে আসে যে সাকিবের প্রতিষ্ঠান ফিয়েস্তা আদম পাচারের সাথে জড়িত। এরপরে 2020 সালের 20 এপ্রিল the daily star এবং বিডি নিউজের পরে ফলাও করে বিভিন্ন দেশের বিভিন্ন প্রথম সারির গণমাধ্যমে প্রচার হয়েছিল যে সাকিবের ফার্মে কাজ করা 200 শ্রমিকের 4 মাসের বেতন আটকে রেখেছেন সাকিব। যদিও পরবর্তীতে নিউজ হওয়ার পরে তিনি সেগুলো ক্লিয়ার করে দিয়েছিলেন এবং প্রতিষ্ঠানে কাজ করা ম্যানেজার বা এই টাইপের কারোর উপর, একজনের উপর দোষটা চাপিয়ে দিয়েছিলেন। তারপরে 22 সালেরই 24 মে সাকিবের প্রতিষ্ঠান পুরা কমোডিটিজ এক্সচেঞ্জের নামে উঠে প্রতারণার অভিযোগ। এই বছরেরই 13 সেপ্টেম্বর আপনারা সবাই জানেন সাকিবের প্রতিষ্ঠান মোনার্ক হোল্ডিং লিমিটেড এর বিরুদ্ধে শেয়ার বাজারে ম্যানিপুলেশনের অভিযোগ ওঠে। সেম অভিযোগটা আবার 2022 সালের 22 নভেম্বর ওঠে। দুইটা প্রতিবেদন করেছিল হচ্ছে the business standard. এর মধ্যে 17 সেপ্টেম্বর the daily star সান একটা রিপোর্ট করে, সেখানে বলা হয় শেয়ার বাজারে সাকিব তার বাবার নামটা ভুল দিয়েছেন, মানে তিনি তার বাবার আসল নামটা এখানে ব্যবহার করেন নাই।
এইগুলো তো গেল মাঠের বাইরের অবস্থা। মাঠের ভেতরে সাকিব আমাদের মানে দেশের জন্য কি করেছেন সেটা বলি। 2011 সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বিশ্বকাপের মতো মঞ্চে সাকিব ম্যাচের পর গ্যালারির দিকে আসার সময় মধ্যাঙ্গুলির ব্যবহারটা দেখিয়েছিলেন। এটা আগে আসলে আমরা চিনতাম না, সাকিব দেশের স্বার্থে সবাইকে এটা জানিয়েছেন, এটারও একটা ব্যবহার আছে। যাই হোক, 2014 সালে একটা আন্তর্জাতিক ম্যাচে অন এয়ারে খেলা চলাকালীন সময়ে সাকিব অশ্লীল অঙ্গভঙ্গি করেন, যার কারণে পরে তিনি ব্যান হয়েছিলেন। 2019 সালে সবাই জানেন, তথ্য গোপন রাখার অভিযোগে, জুয়ারির তথ্য গোপন রাখার অভিযোগে সাকিব ব্যান হন 2 বছরের জন্য। এখানে একটা জিনিস বলি, উৎপল শুভ্রদা আশরাফুলের ফিক্সিং ইস্যুতে অনেক কাজ করেছেন, অনেকবার অনেক কিছু বের করে নিয়ে এসেছেন। সাকিবকে তিনি যতবারই এই ফিক্সিং ইস্যুটা বা তথ্য গোপনের ব্যাপারে যতবারই যতটা ইন্টারভিউতে যতভাবেই প্রশ্ন করেছেন, সাকিব প্রত্যেকটা প্রশ্ন খুবই খুবই চালাকের সাথে এড়িয়ে গিয়েছেন, কোনো সদুত্তর তিনি দেননি। এমনকি তিনি চ্যাট এমনভাবে ডিলিট করেছিলেন যে যেটা আসলে তদন্ত কমিটিও পরবর্তীতে ধরতে পারেনি। সো এটা আসলে একটা ধোঁয়াশা ছিল। যাই হোক, এটার জন্য সাকিব শাস্তিও পেয়েছিলেন। এগুলা তো গেল মানে দেশের অভ্যন্তরীণ বিষয়ে গেল, এই যেগুলা বললাম সবগুলা ছিল দেশের অভ্যন্তরীণ বিষয়ে। এই চলতি বছরেরই 9 মার্চ সাকিব আল হাসানের ভারতের একটা বেটিং সাইট স্ক্যামের তদন্তে উঠে আসে আমাদেরই সবার প্রিয় সাকিব ভাইয়ের বোনের নাম। যাই হোক, এগুলো আমি বলতে চাই না। যাদেরকে আপনি উদ্দেশ্য করে বলছেন যে দেশের জন্য কি করছেন, সাকিব ভাই আপনি কি দেশকে কোনো একটা ট্রফি দিতে পেরেছেন? আপনার পার্সোনাল যত অ্যাচিভমেন্ট আছে এগুলো এক সাইডে রাখলে আপনি দেশের জন্য কি এনে দিতে পেরেছেন? হ্যাঁ, সাকিব আল হাসানের জন্য বাংলাদেশকে অনেক জায়গায় মানুষ চিনে, সাকিব আল হাসানের অর্জন আছে, কিন্তু দুঃখের সাথে বলতে হয় সাকিব আল হাসানের যতটা পজিটিভ অর্জন আছে তার থেকে বেশি আছে নেগেটিভ অর্জন। যতগুলা তথ্য আমি বললাম সবগুলাই কিন্তু ইন্টারন্যাশনাল মিডিয়াতে ফলাওভাবে প্রচার করা হয়েছিল। সো সেখানে সাকিব ভাই আসলে আমাদের খুবই ধন্য করেছেন, খুবই বড় মাপের একটা অর্জন এনে দিয়েছেন। আপনি এটা বলতে পারেন না সাকিব ভাই, কারণ আপনি একজন জনপ্রতিনিধি, আপনি আপনার জনগণের হয়ে আপনি প্রতিনিধিত্ব করছেন, আপনি দেশের সর্বোচ্চ যে আলোচনার জায়গাটা আছে সংসদ, সেখানে আপনি কথা বলেন আপনার এলাকার হয়ে। আর যদি আপনি গ্লোবাল সুপারস্টার হিসাবে নিজেকে পরিচয় দিতে ভালোবাসেন তাহলে আপনি পুরো দেশের জন্য কথা বলতে পারেন, কিন্তু আপনি কি সেটা করেছেন? এখন তো আপনার নামে এমন এমন কথা বলা হয় যে শিক্ষার্থীরা যদি টাকা ওটাই আপনাকে দিয়ে দেয়, ক্রাউড ফান্ডিং করে আপনার কাছে দেয়, তাহলে হচ্ছে আপনি শিক্ষার্থীদের পক্ষে কথা বলবেন।
আমরাই আপনাদের আইডল বানিয়েছি, আমরাই আপনাদের মাথার উপরে উঠিয়েছি, আর আপনারা আমাদের মাথায় কাঁঠাল ভেঙে খেয়েছেন। এটাই আসলে বাস্তব সত্য। আপনারা দেশের ফেমটাকে ইউজ করেছেন, নিজের জন্য সব কিছু করেছেন, দেশের জন্য কিছু করেন নাই। সো হুদাই নিজে যখন যেহেতু করতে পারেন না, আরেকজনকে যে জিজ্ঞেস করবেন না যে আপনি দেশের জন্য কি করেছেন। উনি দেশের রেমিটেন্স পাঠিয়ে দেশের ইকোনমিক গ্রোথটা ভালো করার দিকে ক্ষুদ্র হইলেও, ক্ষুদ্রতম হইলেও একটা মানে অবদান রাখছেন। সো এই প্রশ্নটা আপনি করতে পারেন না সাকিব ভাই। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।